So guys, Radhe Radhe, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি, আমি অঙ্কিতা। চলো আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর মানে 3 নম্বর সোমবার। আর আজকের ভিডিও কিন্তু টোটালি ঠাকুর পুজো দেওয়া নিয়ে হচ্ছে, অন্য কোনো বিষয় না, একটাই টপিক, পুজো দেওয়া। তো চলো দেখতে থাকো। আজকে আমার রয়েছে ম্যাথ এক্সাম, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান সেরে পুজো দিতে বসে পড়েছি। সকাল না, বেলাই হয়ে গেছে, এখন 10টা মতো বাজে। মা কিন্তু সকাল 7টা থেকেই আমাকে ডাকছে, বলছে তাড়াতাড়ি উঠে পুজো দিয়ে নে, নাহলে চুল শুকাবে না। তো কে শোনে কার কথা, ঘুমের চোখে কি আর উঠতে ইচ্ছে করে? আলিসি করে ওঠা হয়নি, এখন উঠে ঝটপট পুজো দিয়ে নিচ্ছি, কারণ আমি 12টার সময় যাবো এক্সাম দিতে, একটাই এক্সাম, একটু আগে যাই, মানে নাহলে সবাই ঢুকে পড়ে, ক্লাস বসে যায়। তো বাবাকে স্নান করানো হয়ে গেছে, ঘি মাখিয়ে দেওয়া হয়ে গেছে। এখন একটার পর একটা উপকরণ, যেমন মধু, দুধ, গঙ্গা জল সব কিছু দিয়ে ভালোভাবে স্নান করিয়ে দেব। এই যে দেখো এখন মধু ঢালছি। এবার তোমরা হয়তো অনেকেই বলবে যে এই পাত্রতে কেন আমি মহাদেবকে স্নান করালাম। আসলে কি বলতো, মহাদেব যেই পাত্রতে বসে থাকে ওটা খুব ছোট, তো ওটাতে এত জল আটবে না স্নান করানো, বারবার ফেলা মানে ফেলতে হবে। ওই জন্য একটা বড় পাত্রে ঠাকুরকে স্নানটা সেরে করিয়ে নিচ্ছি। তারপরে যখন ফুল টুল দেবো, ফুল ফল দেবো, তখন ওই পাত্রটাতে আবার একটু স্নান করিয়ে দেবো, বলে হয়ে যাবে। ওই জন্য বড় পাত্রতে আগে আমি স্নানটা করিয়ে দিই মহাদেবকে, তারপরে ওর মানে ওনার যেটা নিজের আসন সেই আসনে বসিয়ে দিই। তো দেখো গোপু সোনারও কিন্তু স্নান হয়ে গেছে, গোপুকেও স্নান করিয়ে দিয়েছি, তারপরে নারায়ণেরও স্নান হয়ে গেছে, এখন শুধু মহাদেবের বাকি। তো চলো তোমরাও সবাই আমার সাথে একটু জপ করে নাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, হর হর মহাদেব, হর শম্ভু। তো মহাদেবের নাম করে দুধ গঙ্গা জলও ঢেলে নিলাম। এই যে এখন মহাদেবকে ওনার যেটা আসন সেই আসনে বসিয়ে ফুল ফল সব সাজিয়ে দেবো একটার পর একটা। তারপরে মন্দিরে যাবো পুজো করতে, দেন রেডি হয়ে স্কুলে চলে যাবো এক্সাম দিতে। আর অঙ্ক পরীক্ষা পড়েছে সোমবার, আশা করছি আজকে অঙ্ক পরীক্ষা ভালোই হবে, সবই মহাদেবের উপর নির্ভরশীল। প্র্যাকটিস তো করেছি, এবার দেখা যাক। তো দেখো মহাদেবকে মহাদেবের আসনে বসিয়ে দিয়েছি, আর ক্যামেরাটা কিন্তু মা ধরেছিল। এই যে দেখো ধুতরা ফুল, ফল, তারপরে ধুতরার ফল, একটা কলা, ফুল, সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। তো আমার ঠাকুরটা যেহেতু ছোটো, ওই জন্য খুব একটা মানে ফুল টুল দিয়ে সাজাতে পারি না ভালোভাবে। যদি ঠাকুরটা একটু বড় সাইজ হতো তাহলে ভালোভাবে সাজানো যেত। তো এর থেকে বড় সাইজ আর থাকে মানে রাখারও জায়গা নেই, কোথায় রাখবো বলো। আর বড় শিবলিঙ্গ আমি দেখেছি মন্দিরে স্থাপিত হয়, এরকম বাড়িতে বড় শিবলিঙ্গ থাকে না, ছোটোই থাকে। তো প্রসাদে দিয়েছিলাম আম আর কলা, সব ঠাকুরকেরই প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো এখানে আমার বোন দেখো খেতে বসে পড়েছে, আর ওইদিকে আমি পুজো দিতে বসেছি। সকালবেলা মা করেছিল রুটি আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা ঝোল ঝোল টাইপ, মানে গামাখা করেনি, ঝোল ঝোল করেছিল।
রুটি দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি কুমড়োর তরকারিটাই ভালো লাগে। তো বনু কিন্তু প্রায় খাওয়া শেষের দিকে, বনু আর বাবার খাওয়া শেষের দিকে। এখন আমি আর মাই লাস্ট পড়ে আছি। আমার পুজো দেওয়া হলে তারপর মা আর আমি একসাথে খেতে বসবো। তো চলো মন্দিরে যাই। এই যে দেখো মন্দিরে চলে এসেছি। আর আজকে তো একে একে পুজো দিলে না অনেক লেট হয়ে যেত, ওই জন্য দিদিরা সামনে থেকে পুজো দিচ্ছিলো, মা বললো তুইও এক সাইড থেকে দিয়ে দে। এখন পর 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 পুজো দিতে গেলে এক্সাম দিতে গেলে মানে এক্সামের জন্য লেট হয়ে যাবে, কারণ একে একে পুজো দিলে না প্রায় 12:30 বেজে যেত, যেতেই পারতাম না স্কুলে। তো ওই জন্য আমিও সাইড থেকে পুজো দিয়ে, আসলে ঠাকুরকে যেভাবে পুজো দেওয়া হয় মন প্রাণ দিয়ে দিলে সেইভাবে ঠাকুর সন্তুষ্ট হয়। তো আমিও বাবাকে বললাম যে বাবা আমি যেভাবে পুজো করছি তুমি আমার পুজোটা নিও। পেছনে সামনে কী আছে, মহাদেবকে যে যেভাবে পায় সেভাবেই পুজো দেয়। আর সবাই তো জানে যে এই মাসটাতে কত ভিড় হয় মন্দিরে, আমাদের কথা বাদ, কিন্তু অন্যান্য মন্দিরে গেলেও তো সেই উপর উপরই জল ঢেলে আসতে হতো, তাই না? আর আমি শুনেছি শ্রাবণ মাসে ঠাকুরের গায়ে যেসব ফল টল পড়ে সেগুলো ফেলে দিতে নেই, সেগুলোর উপর দিয়ে পুজো দিতে হয়। তো ওই জন্য পুজোটা দিয়ে নিচ্ছিলাম আমি একে একে পেছন দিক থেকে। এদিকে দিদি অ্যাকচুয়ালি সম্পর্কে দিদিও হয়, বৌদিও হয়, দিদাও হয়, ওই জন্য অল্প বয়স বলে বৌদি বলে আপাতত বৌদি দিদি, ওই জন্য যাই হোক কিছু একটা বললাম, মনে করিস না কিছু। তো এই যে অ্যাকচুয়ালি ও আমার ফ্রেন্ডের মতো, তো ওই জন্য নেদে করছি, দিদি বলেই ডাকি। তো দিদি কিছু মনে করিস না যদি তুই ভিডিওটা মানে দেখে থাকিস। তো এবার আমি জল দিয়ে নিলাম মহাদেবের মাথাতে, তারপরে আস্তে আস্তে দুধ সমস্ত কিছু দেবো, বেলপাতা।
তো সবারই পুজো দেওয়া হয়ে গেছে। এখন দেখো মেজো ঠাম্মা পুজো দিচ্ছে। মেজো ঠাম্মা কিন্তু আজকে লেট হয়ে গেছে, বাড়ির কাছের মানুষের কিন্তু আগে ট্রেন ফেল হয়, এই কথাটা সঠিক। তো যাই হোক, মেজো ঠাম্মা সংসারের কাজ সামলিয়ে তারপরে তো পুজো করবে, তো পুজো দিচ্ছে মেজো ঠাম্মা। আর এই যে সবুজ শাড়ি, আমার না শাড়ি পরতে খুব ভালো লাগে। এবারও ইচ্ছে ছিল শাড়ি পরে পুজো করবো, বাট এক্সামের জন্য হলো না। দেখি লাস্ট সোমবারে শাড়ি পরবো। লাস্ট সোমবারে আমাদের পাড়ার সবাই শাড়ি পরে। তো ওখানে বসেছিল জেঠি, আর এখানে মেজো ঠাম্মা পুজো করছিল।
ব্লগিং এ আসবে বলে আমার বান্ধবী দেখো কত সাহস, কত সাহস। দেখি মুখ দেখা, মুখ দেখা। কে রে ভিডিও কলে? দেখি একটু ভিডিও কলে কে? ও তোর বোন। তুই কি করছিস? তুই পাগল হয়ে গেছিস? এই পাগল হয়ে গেছে আমার বোন। ছাড়ি আর কি না, আমার বোন পাগল হয়ে গেছে গাইস। কি বলবো তোমাদের, আমার বোন পাগল হয়ে গেছে। দাঁড়াও এক মিনিট ফ্ল্যাশটা অফ করি, কিছু মনে করো না, গামছা টামছা পরে নাচ করছে।
এই চুরি ভিডিও ব্যাক ক্যামেরা বন্ধ কর, আমি যেন উঠি না। শুধু পেছন দিক থেকে এসে জ্বালায় মশা।
এই কারণে তো অল্প বয়সে বিয়ে করে নিয়েছে, লাভ ম্যারেজ তো, তার জন্য অল্প বয়স।
কি বলছিস বল? কি বল, কি বললি বল, আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল। ও তুই বোবা, কথা বলতে পারে না। আমার বান্ধবী বোবা গাইস, ও কথা বলতে পারে না। অ্যাকচুয়ালি বাড়িতে কেউ নেই, এই ফ্রেন্ডটা এখানে বাবার বাড়ি এসছে শ্বশুর বাড়ি থেকে, ওই জন্য বললাম যে ভাই তুই আমার কাছে থাক। তো ভিডিওটা কেমন লাগলো গাইজ অবশ্যই জানিও। কালকে হলো আমার লাইফ সায়েন্সের এক্সাম, তো চলো সে পড়াটা করি ঝটপট। আর সবার এক্সাম কেমন হচ্ছে অবশ্যই জানিও। বাই বাই, সবাই টেক কেয়ার করো নিজেদের।